আসসালামু আলাইকুম everyone, Jilani Mart limited Facebook page আর Jilani Car ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের আপনাদেরকে একটা Premio-FEX প্যাকেজের গাড়ি দেখাবো, যেটা কিনা 2016-র মডেল, 2020 সালে রেজিস্ট্রেশন করা, 43 সিরিয়াল, নিউ শেপের একটা গাড়ি। এই গাড়িটাতে আইডিয়াল স্টপ, পাওয়ার সিটের অপশন এবং তার সাথে সাথে auto brake sensor, parking sensor আর সাথে সাথে ফুল লোডেড একটা গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন রেড ওয়াইন কালারের এই প্রিমিও গাড়িটি। গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটি দেখেন অনেক বেশি ফ্রেশ হয়েছে, biscuit colour interior, push start, steering wooden এবং তার পাশাপাশি স্টিয়ারিং কন্ট্রোলার ভিতরে ফুল উডেন এবং তার সাথে সাথে একেবারে অ্যাজ লাইক এ রিকন্ডিশন কার এবং আইডিয়াল স্টপের অত্যাধুনিক অপশন কিন্তু রয়েছে, পাওয়ার সিটের অত্যাধুনিক অপশন কিন্তু এই গাড়িটির সাথে রয়েছে। এটা এতটাই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা যদি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে চান চেক করে নিতে পারবেন। আর গাড়ির এক দেখায় ইনশাল্লাহ পছন্দ হবে হবে, কেননা অনেক বেশি ফ্রেশ অ্যান্ড লাক্সারি অবস্থায় রয়েছে গাড়িটি। পেছনের সাইডের ভিউটা দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। পেছনের গ্লাসটি অরিজিনাল এবং তার সাথে সাথে নাম্বার প্লেট টপ কত অবস্থায় রয়েছে। আর ব্যাক ডালাটি যদি রিমোটের মাধ্যমে ওপেন হয়, আমরা মনে করি সেই গাড়িটাতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকার চান্স কম। আর তার সাথে সাথে পেছনের যে পার্টগুলো আমি যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তারপরেও যদি চান কোথাও অ্যানালাইসিস করে নেবেন, সেটাও কিন্তু পসিবল। আর অরিজিনাল তেলে চলার কারণে কিন্তু ব্যাকডালার ভিতরে পর্যাপ্ত পরিমাণে স্পেসও পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে ইঞ্জিন চেম্বারটা একটু দেখে দেওয়ার চেষ্টা করি, ইঞ্জিন চেম্বার যে পার্টগুলো, প্রত্যেকটা পার্ট জেনুইন, হেডলাইট জেনুইন, ইঞ্জিনটি জেনুইন, গিয়ার বক্স জেনুইন এবং তার সাথে সাথে বনাটের প্রত্যেকটা ঝুড়ি থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে, অরিজিনাল গেটআপে রয়েছে। আর VVTi 1500 CC engine, CVT gear box, কোনো প্রকার 1 ইঞ্চি খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি পাবেন না। 16 মডেলের এই গাড়িটি 20 সালে রেজিস্ট্রেশন করা, 43 সিরিয়াল, রেড ওয়াইন কালার, আপনাদের অনেকের অনেক বেশি চাহিদা সম্পন্ন একটা কালার। আর এক দেখায় পছন্দ হওয়ার মতো এই গাড়িটি আমরা দাম চাচ্ছি কিন্তু 33,30,000 টাকা। অবশ্যই দাম নিয়ে আলোচনা করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা জিলানী মার্টের শোরুমটি ভিজিট করার অনুরোধ থাকবে। আর এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি আমি অনুরোধ জানাবো, যারা কিনা এরকম নিউ শেপের গাড়ি খুঁজতেছেন, একটু ফ্রেশ কন্ডিশনের, ওভার ফ্রেশ কন্ডিশনের রিকন্ডিশন গাড়ি না কিনে এই গাড়িটা দেখেন, এক দেখায় পছন্দ হবে হবে।